হোসাইনি কিনোট আমার জানা মতে বিশ্বে প্রথম প্রিন্টেড বুক, ই বুক ও ভিডিও সম্বলিত স্মার্ট ম্যাটেরিয়া মেডিকা।
Phosphorus. ফসফরাস শরীরের অল্প স্থানে জ্বলে এবং শরীরের নানা স্থান যেমন মুখ, পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র, মলদ্বার ইত্যাদি স্থানে জ্বলে। হাতে জ্বালা শুরু হয়ে মুখমণ্ডলে ছড়িয়ে পড়ে। মেরুদণ্ড জ্বলা এর বিশেষ লক্ষণ। ফসফরাস একা থাকলে অত্যন্ত উৎকণ্ঠা ও অস্থিরতা, ঝড় বৃষ্টির কিছু পূর্বে ও অন্ধকারে বৃদ্ধি। ফসফরাস বরফ ঠান্ডা খাবারের প্রতি অত্যন্ত আগ্রহ ও উপশম, ঠান্ডা খাবার পর বমি, লবণ খাওয়ার প্রবল আকাঙ্ক্ষা। ফসফরাস মস্তক, বুক, পাকাশয় ও সমস্ত উদরে খালি খালি অনুভূতি। ফসফরাস শরীরের বিভিন্ন অঙ্গ হতে অনায়াসে রক্তস্রাব, সামান্য ক্ষত হতে প্রচুর রক্তস্রাব হয়। ফসফরাস যে আসনে বসে আছে মনে হয় সে আসনটি যেন উপরে উঠছে। ফসফরাস অত্যন্ত ভালোবাসাপূর্ণ হৃদয়, অন্যের প্রতি সহজেই আকৃষ্ট ও প্রভাবিত হয়। যে সকল কারণে ফসফরাস ওষুধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: বাম কাতে শয়ন করলে, আক্রান্ত পার্শ্বে শয়ন করলে, সামান্য কারণে, আবেগে, কথা বললে, স্পর্শে, গন্ধে, আলোতে, ঠান্ডা খোলা বাতাসে, গরম খাবার খেলে, পানিতে হাত ধৌত করলে, লবণ মশলাদার খাবার ও উষ্ণ খাবার খেলে, অতিরিক্ত যৌনকর্ম করলে, আকস্মিক আবহাওয়ার পরিবর্তনে, শরীরের ভাইটাল ফ্লুইড ক্ষয়প্রাপ্ত হলে, ঠান্ডা আবহাওয়ায়, ঠান্ডা বাতাসে, বজ্রপাতে, সকালে, সন্ধ্যায়, মানসিক পরিশ্রমে, গোধূলি বেলায়, শেভ করলে, মদ্যপানের পরে, উপোস থাকলে। যে সকল কারণে ফসফরাস ওষুধের রোগ লক্ষণ উপশম হয়: খাবার পরে, খাবার খেলে, ঘুমালে, ঠান্ডা খাবার খেলে, ঠান্ডা পানি পান করলে, ঠান্ডা পানি দ্বারা মুখ ধৌত করলে, ঘর্ষণে, কারো সংস্পর্শে গেলে, বসে থাকলে, বিশ্রামে, ডান কাতে শয়ন করলে, ঘুমের পরে।